Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং আবারও দারুণ কিছু গজ কাপড় নিয়ে চলে আসছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে কিন্তু আমরা দেখাবো সার্থ ছোঁয়া থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। এগুলো কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো নেট কালেকশন তো দেখাইলাম, এখন দেখাবো জর্জেট কালেকশন।
জর্জেট।
জি, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকায় বিক্রি করেছি, আজকে ধামাকা অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
তো আগে দাম বলবো না, চলেন আপনাদের আগে কালেকশনগুলো দেখাই।
এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে। দেখেন প্রথমেই আমরা যে কালেকশনটি দেখতে পাচ্ছি এগুলো আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর এবং পুরাটা জুড়ে কাজ করা।
এটা হলো সীমার জর্জেটের উপর। এটা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা তাই করতে পারবেন। বিশেষ করে আপনারা যদি বলেন এটা আপনার জামা করবেন তো আড়াই গজেই, আড়াই গজেই আপনি জামা হয়ে যাবে।
যা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনটি দিয়ে,
একদম লুকটা দেখেন আপু, ঠিক আছে?
খুবই সুন্দর। যার যেটা লাগবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পিটানো কাজ, ঠিক আছে, সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
আর কাজটা দেখেন, কাজটা দেখেন একদম পিটানো কাজ, ঠিক আছে? পিটানো বসানো কাজ, প্রাইস একদম সীমিত থাকবে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে এবং বাকি টাকা আপনারা কাপড় হাতে পাওয়ার পরে। ডিজাইনগুলো লক্ষ্য করবেন, সবগুলোর বহরে কিন্তু ফুল আড়াই হাত। আমরা কিন্তু ভালোভাবে আপনাদেরকে কাজগুলো দেখায় দিচ্ছি কাছে থেকে। দেখেন এগুলো উঠবে না, আর এগুলো দিয়ে যেটাই তৈরি করবেন অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ডিজাইন। ভাই এগুলো গজ গজগুলো কেমন হবে?
এটার আমাদের কাছে ছয়টা সাতটা কালার, ঠিক আছে? এই যে দেখেন সাতটা কালারের সমাহার, মাত্র দুইশো টাকা গজে আপনারা নিতে পারবেন।
গজ কেমন হবে?
মাত্র দুইশো টাকা গজ আপু, মাত্র দুইশো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কালেকশন দেখেন কত ইউনিক। ক্যামেরাটা এদিক নিয়ে আসেন,
দেখেন খুবই সুন্দর শর্টস।
এই যে দেখেন একদম সুন্দর ইউনিক কালেকশন, মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাবেন। এটাতে জামা, শাড়ি, গারারা, সারারা, লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারেন।
এটা সব কালার তাই না?
জি জি জি, এটা সাতটা কালার।
এটা কিন্তু মোট কালার থাকবে সাতটা কালার এই ডিজাইন। এবং এগুলো গজ ভাইয়া দুইশো টাকা পার গজ।
জি,
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
একটু ডিপ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।